নমস্কার বন্ধুরা, ঘোড়া যখন অত্যন্ত দ্রুত গতিতে চলে তখন তাকে নিয়ন্ত্রণ করার জন্যে তার নাকে লাগাম পরা থাকে। নাকের লাগাম যেদিকে যখন যেভাবে টাকা টানা হয় ঘোড়া তখন সেই দিকে মোড় নেয় এবং যারা ঘোড়সওয়ারি তারা জানে যে কিভাবে টানলে সেই ঘোড়া দাঁড়িয়ে যাবে বা রুকে যাবে। অনুরূপভাবে আমাদের মনরূপী সদা চঞ্চল মনের লাগাম হচ্ছে আমাদের নাকের মধ্যে দিয়ে বয়ে চলা শ্বাস প্রশ্বাস। শ্বাস এবং প্রশ্বাসকে ভাবুন, একটা ডান হাতের লাগাম আমাদের বা নাক দিয়ে বয়ে চলা শ্বাস, যেটাকে বলা হচ্ছে প্রাণায়ামের ভাষায় ইরা, এবং ডান নাকের শ্বাসকে আমরা ভাব ভাবুন ডান নাকে লাগাম, যেটা ডান হাতের লাগাম, যেটা হচ্ছে পিঙ্গলা। তো এই ইরা পিঙ্গলার শ্বাস প্রশ্বাস বয়ে চলার মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের মনের নিয়ন্ত্রণ করতে পারি এবং এটা একশো শতাংশ পরীক্ষিত আমার নিজের দ্বারাই। আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন যে সচেতনভাবে আপনি শ্বাস নিলে কিভাবে আপনার মন নিয়ন্ত্রণ হচ্ছে। এবং এই কনসেপশন, শ্বাসকে নিয়ন্ত্রণের দ্বারা মন নিয়ন্ত্রণ করা যায়, এই কনসেপশন থেকেই কিন্তু সম্পূর্ণ প্রাণায়াম বিজ্ঞানটি উৎপন্ন হয়েছে। অনুলোম বিলোম বলুন, হ্যাঁ, অন্যান্য যে সমস্ত প্রাণায়াম রয়েছে, শীতলী প্রাণায়াম, অল্টারনেটিভ নস্ট্রিল ব্রিদিং, সমস্ত প্রাণায়ামের উৎপত্তি কিন্তু এই শ্বাস প্রশ্বাস দ্বারা মন নিয়ন্ত্রণের কৌশল থেকে। এছাড়া মন নিয়ন্ত্রণের আরেকটি অন্যতম কৌশল হলো চোখ স্থির করা। আপনারা দেখবেন যে আমাদের চোখ যদি স্থির থাকে, আপনি যে কোনো মুহূর্তে, যে মুহূর্তে আপনার ভিডিওটা দেখছেন সেই মুহূর্তে আপনি করে দেখুন, আপনার মনকে স্থির করার জন্য আপনি চোখটাকে স্থির করে দিন, এদিক ওদিক এদিক ওদিক মনকে ঘোরাবেন না, দেখবেন মন থিতিয়ে পড়েছে কয়েক সেকেন্ডের মধ্যে। আর এই কনসেপশন থেকেই যোগ বিজ্ঞানে ত্রাটকের উৎপত্তি হয়েছে বলে আমার মনে হয়। সমগ্র মন নিয়ন্ত্রণের কৌশলই হচ্ছে যোগের অন্যতম উপজীব্য বিষয়। তো আপনারাও আমার এই দুইটি যে উপলব্ধি, যে প্রয়োগ, তো সেটিকে আপনারা প্রয়োগ করে দেখবেন এবং আমাকে জানাবেন যে এটাতে আপনারা কতটা উপকৃত হয়েছেন। এ প্রসঙ্গে আপনাদের দুটি বই দেখাই। এক হচ্ছে সরযোগা, এক হচ্ছে সায়েন্স অফ ব্রিদিং যে বই বইটি। এই বই দুটি আপনারা পড়ে দেখতে পারেন। এখানে আমাদের সমস্ত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে আমাদের এনার্জি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হচ্ছে মূলত এই শ্বাস প্রশ্বাসের দ্বারা। তো আপনাদের কেমন লাগলো? আপনারা যদি এর ওপরে এই দুটি বইয়ের সারাংশের ওপরে ভিডিও চান আমাকে জানাবেন। অত্যন্ত অত্যন্ত ভালো দুটো বই, আমার জীবনকে রূপান্তরিত করে দিয়েছে এই দুটি বই। সুতরাং যদি আপনারা এর উপরে আগ্রহী থাকেন আমাকে জানাবেন। তো আজকের মতন বিদায়, টাটা, thank you, ধন্যবাদ।